আমার ছোট্ট লাক্কার বাচ্চা তো আবারও বড় হয়ে গেছে, কিন্তু ছাড়ে দিয়ে রাখা রিস্ক, কারণ এই যে বিলাই আছে না, এই বিলাই খুব টার্গেট নিচ্ছে আর উপর ছাড়ে দিয়ে রাখছি তো কি করে সেটা দেখার জন্য। ওই যে দেখা যাচ্ছে মানে কি রকম একটা টার্গেট। তো আমিও তার জন্য ব্যবস্থা করে রাখছি একটা লাঠি, এই যে লাঠি ব্যবস্থা করে রাখছি, ওই কি করে তাকে সেটা দেখার জন্য। তো উনি টার্গেট নিয়ে আসে, ওই যে টার্গেট নিচ্ছে, ওই যে হাঁটিচ্ছে, সে ছোট একটা বাচ্চা আমি ছাড়ে দিলাম ওর সামনে দেখার জন্য। একদম ছোট। আর এদিকে আসে এ বিলাই টার্গেট নিচ্ছে কিভাবে, মানে একটা মশা নিয়ে আলাদা একটা বাড়ি মারছি ইতিমধ্যে, না মারার নয়। দেখা যাক কি করে, সুন্দরভাবে হারিচ্ছে। আর ইনি টার্গেট নিয়ে আসে, ও দেখিচ্ছে একটা বাড়ি খাইছে। এই যে কুশারের একটা দড়ি আছে না, এটাতে একটা বাড়ি খাইছে, এক বাড়িতে চুপচাপ হয়ে আছে। বলতে বলতে আর একটু হলে নিয়ে যাইতো। ওই যে উড়ে চলে গেছে। অনেক সুন্দর বাচ্চাটি। পুষি মিয়াও, ওই যে ডাকছি আসছে মিয়াও মিয়াও। তো সবার কাছে একটি অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এখানে ইসলামিক ভিডিও ছাড়ি, মানে যাবতীয় রমজান মাসে যা কিছু হয় এরকম মানে ছাড়ি, তো সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। মিয়াও। ওর মোশনটাকে দেখছো, একদম একটি করে লাইক করবেন, একটি করে সাবস্ক্রাইব করে রাখবেন। ভাই যে দেখিচ্ছেন একটি সাবস্ক্রাইব করে দিবেন, এটা আপনার কাছে অনুরোধ রইল। ভাই সকলে একটি করে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার কাছে একটি অনুরোধ, সাবস্ক্রাইব করে রাখবেন। আর দুশো সাবস্ক্রাইবার হলে আমার টার্গেট পূরণ হবে। ওই যে ওই বিলাইটা দেখা যাচ্ছে না, ওই বিলাই টার্গেট নিচ্ছে লাক্কার বাচ্চাটা খাওয়ার জন্য। ওর চেহারাটা কীরকম, মানে ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে। একবার ঝাঁপ মারিছিল, বাড়ি একটা খাইছে, দ্বিতীয়ত আবার একটা ঝাঁপ দিয়েছিল, কিন্তু ধরতে পারে নাই। পুষি মিউ মিউ। ভাই কেউ কমেন্ট করতেছেন নাকি? আমি দেখতে পারতেছি না, কিছু একটা প্রবলেমের ক্ষেত্রে আমি কমেন্টগুলো দেখতে পারতেছি না। একটি করে লাইক করে দাও, লাইক করতে তার টাকা লাগিচ্ছে না। পায়ের লোমগুলো অস্থির, অস্থির পায়ের লোম।
সকলে একটি করে লাইক করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যে পরবর্তীতে ইসলামিক ভিডিও নিয়ে আসলে গেলা অবশ্যই যেন পান। ওই যে বেড়াক দেখা যায়, ওই সবসময় টার্গেটের উপর থাকিচ্ছে, মানে ধরানোর টার্গেট। এই যে এখানে বাচ্চাটাকে নিয়ে রাখছি, ওই ধরা ধরার একটা টার্গেট দিচ্ছে। তো অনেক মানে হাঁপাই গেছে, আর এটা নিয়ে তো জ্বালাজালি আর না করি। তো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।